বেনার উপরে আগুন লেগে দিয়ে ছেলেগুলো পালাচ্ছে। এই এদিকে আরো দাউ দাউ করে আগুন চলছে। এই সব তো ছবি হয়ে গেল, সব ছবি তুললাম তোদের আমি, তোরা কেউ ছাড় পাবি না। আগুন লাগিয়ে দিলি কেন? এই, এদিকে শোন, শোন, কি আগুন লাগিয়ে দিলি? শোন, শোন, নইলে নাম সব পাঠিয়ে দেবো। শোন, এদিকে শুনছে? বেনাতে আগুন লাগিয়ে দিয়ে চলে গেল ছেলেগুলো। ওই তিনটে ছেলে যাচ্ছে, ওপারগুলো গেছে দেখছি। এই আগুন ছড়িয়ে গেলে কত ভয়ের ব্যাপার, আশেপাশে গাছগুলো রয়েছে, হ্যাঁ, এতে কোনো ভয় নেই। কি দিনকাল হলো, তাই না? হাওয়া বইছে, আগুন লাগিয়ে দিয়ে চলে গেল।
কিরম লেলিহান শিখা আগুনে, কিরম লেলিহান শিখা। আগুন আগুন লাগিয়ে দিয়ে চলে গেল ছেলেগুলো। আসলে অভিভাবকরা ছেলেদেরকে কন্ট্রোল রাখে না, তার পরিণাম হচ্ছে এইগুলো। ছেলেদের প্রতি ওই ছেলে কে কে গেল রে? ছেলে কার কার ছেলে বলতো?
বিক্রম।
কি কি নাম?
বিক্রম।
মিগুরাম?
বিক্রম ভাই।
হ্যাঁ, কি নাম?
ভাই।
টুপাই?
বিক্রম।
বিক্রম, বিক্রম।
ভাই।
বিক্রমের ভাই, ঠিক আছে। এইসব ছবি তোলা গেল, এলো না, পালিয়ে গেল। ঠিক আছে, দেখাচ্ছি ওদের আমি।
নিয়ে
দেখেন আগুন লাগিয়ে পালিয়ে যাচ্ছে রাস্তায়, দেখাচ্ছি আয়, সব নাম দিয়ে দিচ্ছি। ভয়ের ব্যাপার, আগুন এরকম লাগাতে নেই, এরকম আগুন লাগায়। হ্যাঁ দি, এইদিকে এদিকে করে গাছগুলো আছে, গাছে চলে যায় যদি। হ্যাঁ। আর তোর তোদের কি অবস্থা করবো দেখ। কোনখানে বাড়ি ওদের? ওপারে, ওপারে, এই সামনে। আচ্ছা, বিক্রমের ভাই তাই তো? ঠিক আছে, বিক্রমের ভাই।
পাকা আছে, পাকা আছে বাড়ি, পাকা আছে।
হ্যাঁ হ্যাঁ,
পাকার বাড়ি, পাকা আছে বাড়ি।
কি
পাকার বাড়ি, পাকা আছে বাড়ি।
পাকাস্তা ধারা বাড়ি? পাকাস্তা বাড়ি? ও, তিনজন ছিল, মানে একটা বিক্রমের ভাই তাই তো? তাকে ধরলে বাকি সবাই যাবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কি গরম হয় না এখানটা, দাঁড়ানো যাচ্ছে না, এত যা তাপ যে দাঁড়ানো যাচ্ছে না। হ্যাঁ, বিপুল ওই আবার এই বেড়ে যাচ্ছে আগুনটা মনে হচ্ছে। হ্যাঁ দেখ না, এসব বদমাইশি বার করে দিচ্ছে আমি। এই দেখ, দেখছিস? এই দেখ আগুনটা আবার বেড়ে যাচ্ছে। ওই দেখ, ওই দেখ।
যা। ধোঁয়ায় দাঁড়ানো যাচ্ছে না, এত ঝালাসা, এত ধোঁয়া, দাঁড়ানো যাচ্ছে না। বুঝেছিস? এই দেখ, আর তো দেখাচ্ছি, ওই দেখ, ভয়ঙ্কর পরিস্থিতি। বদমাশ ছেলে সব কীভাবে আগুন লাগিয়ে দিয়ে গেছে গো, হ্যাঁ? দেখি দেখি কীভাবে আগুন লাগিয়ে, হ্যাঁ? খেজুর গাছ পুড়ে যাবে সন্দেহ আছে। দাঁড়া, তোর দেখাচ্ছি আমি। কীভাবে আগুনটা লাগিয়েছে, এই আগুন ছড়িয়ে ছিটিয়ে গেলে কত ভয়ের ব্যাপার হতে পারে। ওদিকে অনেক গাছ রয়েছে, গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু তাদের কোনো অপরিণাম ছেলেদের, এদের কোনো দোষও নেই। মা বাবা যদি দুপুরবেলা ছেলেদেরকে না আটকায় তাহলে কী করবে? এই আগুন ক্রমশ বাড়তেই থাকবে, এদিক ওদিক ছড়াবে, ছড়িয়ে ছিটিয়ে যাবে। হ্যাঁ, দাঁড়া না, কি ভয়ঙ্কর অবস্থা। জোর হাওয়া বইছে, আগুন যদি ছড়িয়ে যায় অন্য জায়গায়। তোলা থাকলো ছবি, তোলা থাকলো ছবি। খেজুর গাছটা, ওই কাঁচা খেজুর গাছ, ও খানিকটা আহত হলো, সামনে পাতা পুড়ে গেল। ভয়ঙ্কর বদ ছেলে সব, অত্যন্ত বদ ছেলে।